হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, AMAR PUJAR ANGINA YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমরা জানব রাধাষ্টমী দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে রাধাষ্টমী কবে পালন করতে হবে। একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ হয় এবং এক হাজার কন্যাদানের সমান ফল লাভ হয় এবং পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল লাভ হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সমান ফল লাভ হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হয় রাধাষ্টমী ব্রত মহোৎসব। এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। গত দ্বাপর লীলায় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে বর্ষেনার রাভেল গ্রামে শ্রীমতী রাধা ঠাকুরানী আবির্ভূত হন। শ্রী বৃষভানু মহারাজ ও শ্রীমতী কীর্তিদা সুন্দরী দেবীর কন্যারূপে তিনি আবির্ভূত হন। তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। সকল ভক্তবৃন্দ এই দিন রাধাষ্টমী ব্রত উদযাপন করে। শাস্ত্রে বলা হয়েছে জন্মাষ্টমী ব্রতের চেয়েও অধিক মাহাত্ম্যপূর্ণ এই রাধাষ্টমী ব্রত। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ হয়। তো বন্ধুরা, আপনারা সকলেই অবশ্যই এই রাধাষ্টমী ব্রত পালন করবেন। এই বৎসর অর্থাৎ ইংরাজির দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ও বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের রাধাষ্টমী ব্রত পালন করতে হবে ইংরাজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার। তো আসুন বন্ধুরা, আমরা নিজেরা এবং আমাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে মিলে এই রাধাষ্টমী ব্রত পালন করি এবং ভগবানের অসীম কৃপা লাভ করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনি যদি AMAR PUJAR ANGINA YouTube চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।